জুন মাসের ডিস্ট্রিবিউশন ক্যালেন্ডারে রেশন দোকান খোলা, রেশন দোকান বন্ধ এবং দুয়ারে রেশনের তারিখগুলি আমরা দেখে নিব এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে আসি। তো 1 তারিখ, 2 তারিখ, 7, 9, 16, 23, 30 এই তারিখগুলি রেশন দোকান বন্ধ থাকবে। রেশন দোকান খোলার তারিখগুলি 8, 14, 15, 21, 22, 28, 29 এই তারিখগুলি রেশন দোকান খোলা থাকবে। দুয়ারে রেশনের তারিখগুলি 3, 4, 5, 6, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 24, 25, 26, 27 এই 16টি তারিখের মধ্যে দুয়ারে রেশন থাকবে। আপনাদের এলাকায় কবে রেশন দেওয়া হবে সেই তারিখটি আপনি আপনার নির্দিষ্ট রেশন দোকান থেকে লিস্ট দেখে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন।